দেখতে দেখতে চলে এসেছি রূপনগরের পথে। রূপনগরের অনেক কিছু দেখলাম, ভালোই লাগলো। এখন চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে রয়েছে আমার প্রিয় কাশফুল। কাশফুল দেখতে কার না ভালো লাগে, কাশফুলকে সবাই পছন্দ করে। অনেক মানে মানুষ রয়েছে যারা হয়তো কাশফুলের সঙ্গে ছবিও উঠায়। যাই হোক, আমি ছবি উঠাবো, পাশাপাশি ভিডিও করব যাতে সবাইকে দেখানো যায়। প্রিয় মানুষ যারা রয়েছে তাদেরকে ভিডিওগুলো দেখালে তারা খুশি হবে। আমি কেমন জায়গায় যেতে পছন্দ করি, কেমন জায়গায় যেতে পছন্দ করি না, সেগুলো কিন্তু একটা মানুষের ভিডিও দেখলেই কিন্তু বোঝা যায়। যাই হোক, রূপনগর একটা সত্যি রূপের নগরের মতো একটা জায়গা, অনেক সুন্দর। গ্রাম্য পরিবেশে যে এত সুন্দর দৃশ্য মানুষ উপভোগ করতে পারে তা এখানে কেউ না আসলে সেটা বুঝতে পারবে না। এই ভিডিও শেষের দিকে আমাকে দেখাবো আমি কিভাবে এসেছি। যাই হোক, আহ কোন ড্রেস পরে এসেছি, ড্রেস বলতে আমার ভিআইপি কোনো ড্রেস নেই ওরকম, তারপরেও যা পরে এসেছি এই তো আমি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, সবাই যেন আমরা ভালো থাকি। আল্লাহ হাফেজ।